আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য ঈদের পরে। তাই দুই বন্ধু মিলে একটু বাইরে এলাম এলাকায় একটু ঘোরাঘুরি করতে। এই আর কি, ঈদের খুশি, ঈদের আনন্দ, ঘোরাফেরা সব। আজকে শর্ট 1 মিনিট ভিডিও দিব, কালকে পুরো ভিডিও দিয়ে আপনাদের কই কই ঘুরলাম তা দেখাবো। মাদারীপুর জেলা পুরো মোটামুটি ভালোই ঘুরলাম আজকে। আজকে তার ছোট্ট একটা এই দিব, এই আর কি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সব মিলে ঝিলিয়ে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের কাছে অনুরোধ ও রিকোয়েস্ট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোটামুটি নদী ছাড়াই।